যুবকরা বিয়ে করবা না? না কিছু কয় না, যৌবন আছে না নাই আল্লাহ জানে। বিয়ে করবা কিনা যুবকরা? ইনশাআল্লাহ বলো। দেন বুড়ো চাচাও কয় ইনশাআল্লাহ করুক। যদি চাচা আর একটা বিয়ের প্রয়োজন হয় করবে, তাও জেনার দিকে যাওয়া যাবে না। কিছু বুড়া জেনাকার আছে না নাই? বুড়া জেনাকার আছে না নাই? আল্লাহ তাআলা তিন শ্রেণীর দিকে কিয়ামতের দিন তাকাবেন না। এর মধ্যে একটা হলো আশ-শাইখুজ জানি, যারা বুড়া জেনাকার আল্লাহ তাদের দিকে কিয়ামতের দিন নজরে দিবেন না। বুড়া তারপরে জেনা করছিস, তাকাবেন না। অতএব বুড়া জেনাকার হওয়া দরকার নাই। বুড়া যদি বিয়ে করে তাও অনুমতি দিয়ে দেন। কি ঠিক আছে কিনা বলেন? রাগ করতেছেন নাকি আপনারা? আমার মায়েরা মনে মনে ভাবতেছে হুজুর সংসার ভাঙবেন আপনি। এখনকার মহিলারাও কিছু দুষ্ট আছে, স্বামীকে ডাক দিয়ে বলে শোনো, যা করো করো, আকাম কুকাম, তোমার যত বান্ধবী থাকে থাকুক, সব বাইরে যা করো করো, সাইনবোর্ড লাগায় কোনো বউ কিন্তু বাড়ির মধ্যে ঢুকতে দেব না। ওটা আরেক বদমাইশ। স্বামীকে লম্পট দেখবে কিন্তু স্বামীকে বিয়ে করতে দেবে না। আছে কিনা? আসতে আছে কিনা? আছে কিনা? আমার দাদারা কি এমন ছিলেন? আমার দাদার যুগে বউ ছিল এক না একাধিক? সব দাদার একাধিক বউ ছিল, কিন্তু তারা জেনার দিকে যায় নাই। আর এখনকার ভাইদের বউ একটা, কিন্তু বউয়ের আড়ালে অন্যের বউ নিয়ে শুয়ে থাকে অহং অহরহ। আছে না নাই? এগুলো করা যাবে না। মনে হয় খুব কষ্ট দিয়ে কথা বলতেছে আপনাদের। এই কথাগুলো কি বলার দরকার আছে ভাই? হ্যাঁ। সম্মানিত ভাইয়েরা, মেয়ে দেখলেন, পছন্দ হলো, বিয়ে শাদী করলেন। আমার রাসূল জানেন না যে আব্দুর রহমান বিয়ে করেছে। তিন চার দিন পর নবীর সামনে আসছেন। রাসূল বলছেন, তোমার চেহারা তো সুন্দর সুন্দর লাগে, গায়ে আবার সুগন্ধ দেখতেছে, নতুন কাপড়ও দেখি, বিয়ে শাদী করছেন নাকি? হুজুর বিয়ে তো করছি, দাওয়াত দিলা না? হুজুর মনেই ছিল না। কি কথা বুঝতেছেন? জান্নাতের সংবাদ পাওয়া সাহাবী কিন্তু মনে নেই। রাসূল বললেন, মনে নাই তোমার? হুজুর গেলাম বিয়ে করতে, পছন্দ হলো, বিয়ে শাদী করারও দরকার, কিন্তু মনে তো নাই হুজুর। রাসূল মন খারাপ করলেন না, কারণ বিয়ের সময় কিন্তু অনেক কাছের বন্ধু বাদ পড়ে। হয় না এরকম? হয় না ঘটনা? ঘটে না ঘটনা ঘটে না? বিয়ে শাদী করার পরে যখন জানছে বন্ধু, খুব কাছের বন্ধু, বন্ধু তুমি নাকি বিয়ে করলে? বন্ধু বিয়ে তো করছি, মনেই নাই বন্ধু তোমারে কব কখন। এরকম হয় কিনা বলেন? হয়। রসুল মন খারাপ করলেন। রসুল বলছেন, ঠিক আছে বিয়ে করছেন, আমার এখন দায়িত্ব হলো টাকা পাইছো কোথায়? হুজুর ব্যবসা করেছি, বরকত পাইছি, ব্যবসার টাকা দিয়েই মোহরানার টাকা পরিশোধ করে বউ ঘরে নিয়ে চলে আসছি। রসুল বলেন, আল্লাহ তুমি আমার আব্দুর রহমানের পরিবারে এবং ব্যবসায় বরকত দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। এই আব্দুর রহমান ইবনে আউফ মক্কারও ধনী ছিলেন, মদিনায় এসে এত ধনী হয়ে গেলেন যে তাবুক অভিযানে তিনি তিন বস্তা সোনা দান করেছিলেন। তেরোটা ছেলে মেয়ে রেখে যান। রসুল যে দোয়া করছেন যে তেরোটা ছেলে মেয়ে, আচ্ছা সন্তান কম হওয়া ভালো না বেশি হওয়া ভালো? এখন আজকের সমাজে হ্যাঁ দুটার বেশি নয়, একটা হলে ভালো হয়, আর না হলে আরো হয়।
কি যে আযাব, কি যে চিন্তা এগুলো। সন্তান কম হওয়া ভালো না বেশি হওয়া ভালো? আমার দেশ সবচেয়ে বেশি সম্পদ কোনটা জানেন? জনসম্পদ। শুধু জনসম্পদকে যদি সম্পদ হয়ে সম্পদ হিসেবে যদি গড়ে তোলা যায়, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রের রূপ নেবে বাংলার জমিন। কিন্তু আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? এই চুরি বিদ্যা শিখেছে যারা ক্ষমতায় ছিল চুয়ান্ন বছর তারা, ঠিক কিনা? কোন চোরকে আমরা নেতৃত্বে বসাতে চাই না, আমরা তাকেই বসাতে চাই যারা নামাজ কায়েম করতে চায়, যাকাত যারা চালু করতে চায়। এমন একটা নেতৃত্ব বাংলার জমিনে কায়েম হতে চান কারা কারা? দুহাত উঁচু করে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আরেকজন সাহাবী, রসুল চলে গেছে উনি জানেন না, সকালবেলা বউ বাচ্চা নিয়ে মদিনার দিকে রওনা করবেন। আপন ভাইরা দেখছে ভাই চলে যায়, ভাইকে আটকাবো কেমনে? চার বছরের ছেলে আটকে রাখছে, তোরে তুই যা, বাচ্চা দেব না। শ্বশুরবাড়ির লোকজন বউ টেনে নিয়ে চলে যাচ্ছে, আমার মেয়ে আমরা নিয়ে নিলাম, তুমি মদিনায় তুমি একা যাও। উনি মুচকি হাসি মেরে বলতেছে, একজন ছেলে নিয়ে গেল, আরেকজন বউ নিয়ে গেল, তোমরা কি জানো এই বাচ্চা আর এই বউয়ের চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসি। যেরকম সুবহানাল্লাহ। দুই দিকে রেখে চলে গেলেন। অথচ তাদের দাম্পত্যময় জীবন এত সুখময় ছিল যে উম্মে সালমা একদিন বলছেন, আমার স্বামী আবু সালমা, আপনি আমাকে কেমন ভালোবাসেন? খুব ভালোবাসি। একটা প্রশ্ন করি, কি প্রশ্ন বলো? আমি যদি মরে যাই আপনার আগে আপনি কি বিয়ে করবেন? দেখেন মেয়েদের প্রশ্ন এরকম আছে না, এরকম আছে কিনা বলেন? আমি যদি মরে আপনি বিয়ে করবেন? আবু সালমা বলছে, উম্মে সালমা তুমি যে প্রশ্ন করেছো, তোমার কাছে কি মনে হয়, তুমি যা পছন্দ করো আমি তাই করবো। আপনি আমার মৃত্যুর পরে আপনি যদি পৃথিবীতে বেঁচে থাকেন বিয়ে করতে পারবেন না। আবু সালমা বললেন, ঠিক আছে আমি বিয়ে করবো না, যাও। পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ পাক এত বড় বরকত দেননি যে বরকত এই উম্মতকে আল্লাহ পাক দান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর পরিচয়টা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন প্রাপ্তবয়স্ক ছেলে সন্তানের তিনি জনক নন, তিনি হলেন সর্বশেষ পয়গম্বর। তারপরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। আমার রাসূল একদিন উদাহরণ দিতে নিয়ে বললেন, শোনো, রাজপ্রাসাদের একটা রাজপ্রাসাদের সকল কাজ শেষ হয়ে গেছে, শুধু একটা ইট লাগানো বাদ আছে। একটা ইট লাগানোর মধ্য দিয়ে যেমন কাজ শেষ হয়ে যায়, ঠিক তেমনি সকল নবীদের সিলসিলা শেষ হয়ে গেছে। আমি রসুল যখন পৃথিবীতে এসেছি, আমার পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না, আমি হলাম সর্বশেষ নবী। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু এই নবীর পরেও কিছু ভণ্ডকে বিশ্বাস করে এমন আকীদার মানুষ আমার দেশে আছে না নাই বলেন তো? আছে। একটা আছে হলো গোলাম আহমদ কাদিয়ানির একটা গ্রুপ আছে। এদের সংখ্যা কিন্তু অনেক, একদম যে নাই তা না। বড় বড় ব্র্যান্ড কোম্পানি, বড় বড় বিজনেসম্যান এই ধর্মের সাথে জড়িত। বিশেষ করে পঞ্চগড়ের কিছু অঞ্চলে এদের বেশ কিছু সংখ্যা আছে। হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, এভাবে রাখেন। বেশ কিছু সংখ্যা আছে। এরপরে এদের বিভিন্ন ধর্মীয় জায়গা আছে, ওদের ওরা মসজিদ বলে, এটাকে মসজিদ বলা যাবে না, এটা উপাসনালয় বলা যেতে পারে। ঢাকার বিভিন্ন জায়গায় তাদের ওই উপাসনালয়ে আজান হয়, নামাজ হয়, কিন্তু তারা বলে যে আমাদের একটা পৃথক নবী আছে, কাদিয়ান প্রদেশে তার জন্ম, গোলাম আহমদ কাদিয়ানি। ইমান আছে না গেছে? ইমান কি আছে? সম্মানিত ভাইয়েরা, আজকে তাদেরকে প্রমোট করা হয়। তাদের ব্যাপারে রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত এখনো চূড়ান্ত হয়নি। তারা যে কাফের এমন জাতীয় কোনো রাষ্ট্রীয় স্বীকৃতিও তাদেরকে দেওয়া হয়নি। দুঃখজনক। নবীর পরে আরেকজন নবীকে বিশ্বাস করা মানে কি এর চাইতে বড় মুরতাদ আর দুনিয়াতে আছে? নাই। কে বলবে কথা? চুয়ান্ন বছর দেশ চলল, স্বাধীন হয়েছে, কত শাসক আসলো গেল। চুয়ান্ন বছরে কিছু না কিছু না পাশ হলেও সংসদে পাশ হয়েছে মদের আইন, সুদের আইন, জেনার আইন।
মদ, সুদ, জেনা, এটা কি আল্লাহর পথের কাজ না শয়তানের পথের কাজ? সম্মানিত ভাইয়েরা, তাহলে চুয়ান্ন বছরে জাতি উপহার পেয়েছে সুদের আইন, জেনার আইন, মদের আইন, এই সমস্ত আইনগুলো জাতি উপহার পেয়েছে। কিন্তু উচিত ছিল গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, এই দেশে আল্লাহর পরামর্শ নিয়ে, কোরআন থেকে সাজেশন নিয়ে সবার আগে নামাজের আইন পাশ করা দরকার ছিল। কেউ কি করেছে? আবার যারা করতে চায় তাদেরকে পছন্দ করে না এমন লোক আছে না নাই বলেন তো? যারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হোক চায়, তারা কি আজ পর্যন্ত ক্ষমতার মসনদে বসেছে? বসে নাই। সম্মানিত ভাইয়েরা, দেখলাম তো সব, যে আসে সেই দেশ থেকে সব কিছু পাচার করে লন্ডন আমেরিকা নিয়ে চলে যায়, থাকে না কিছুই। তাদের বাচ্চা কাচ্চাও দেশে পড়ে না। মানে দেশ হচ্ছে ব্যবসার জায়গা, মূলধন। দেশটা হচ্ছে ব্যবসার মূলধন। এগুলো সব এখানে ব্যবসা বাণিজ্য কইরা ছেলে মেয়ে পরিবার পরিজন সেকেন্ড হোম বানায় England, Europe, America, Germany, France, ওই সমস্ত জায়গায় বাচ্চাদেরকে পড়ায়। আর দেশের ইউনিভার্সিটিগুলোতে রাজনীতি করার জন্য অস্ত্রের ঝনঝনানি তারা চালু করে। সব দেখা শেষ করেছি আমরা, আমরা এগুলো আর দেখতে চাই না। সব দেখা শেষ, নয় বছর, ষোলো বছর, পঁচিশ বছর সব দেখা শেষ করেছি। আমরা আগামীর বাংলাদেশকে দেখতে চাই কোরআনের বাংলাদেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। যে বলে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাত পাবে। কিন্তু এই কালেমা বলার পরে ওই কালেমাওয়ালার মুখ থেকে যদি বের হয় শরিয়া আইন মানি না, দেশে নামাজের আইন পাশ হোক এটা চাই না, ওকে নতুন করে ঈমান আনতে হবে। সোজা কথা। রাগ করতেছেন নাকি আপনারা? রাগ করলেও কোনো যায় আসে না, রাগ করেন।
আমি তো আমার বাবার কথা বলতে আসিনি, আমি এসেছি আমার আল্লাহর কথা। কার কথা বলেন তো, কার কথা? আল্লাহর কথা। কথা কোনোদিন আমরা বন্ধ রাখিনি। বিগত ষোলো বছর কথা বলেছি। এই পাবনায় কোর্টে মামলাও হয়েছে, হাজিরা দিয়েছি, জেল খেটেছি। শুধু কি অপরাধ জানেন? কোরআনে কিছু হক কথা বলতে গিয়েছিলাম, কিন্তু অত্যাচার জুলুম করলে পরে যারা জালিম তারা কি টিকতে পারে? কোথায় গিয়ে বসে আছে? কোথায় গিয়ে বসে আছে? মামু বাড়ি দিল্লি গিয়ে বসে আছে। এই কথাটা কে বলেছিলেন? আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আজ থেকে পঁচিশ বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আচ্ছা, নেপালে পড়ছে, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, আগরতলা, রাজস্থান, হায়দ্রাবাদ, ইংল্যান্ড, বিয়ে বাড়ি আমেরিকা, কোথায় পড়ছে গিয়ে? আল্লাহ পাক আল্লামা সাঈদীর কথাকে কবুল করে নিয়েছেন পঁচিশ বছর আগেই। যেরকম সুবহানাল্লাহ। যার ফলাফল এসেছে কত বছর পরে? পঁচিশ বছর পর। আল্লাহ আছেন না নাই বলেন? আসতে বলবেন না, আছেন না নাই? তাহলে জুলুম করলে দেশে থাকার কোনো সুযোগ। আবার যারা জুলুমের নতুন পায়তারা করছেন, জুলুম যদি কেউ করতে চান আপনারা পালানোর রাস্তা পাবেন না। এটাই ইতিহাস। ফেরাউন পাইছিল পালানোর রাস্তা? পাইছিল? আল্লাহ কোথায় চুবায় মারছেন? দরিয়ায়। আল্লাহ দুনিয়ায় হাবুডুবু খাওয়ায় মেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাগরাকনা আলা ফিরআউন, শুধু ফেরাউনকে আমি ডুবাই নাই, ফেরাউনের চোদ্দ গোষ্ঠীকে আমি আল্লাহ সব পানিতে চুবায়া চুবায়া মেরেছি। কারণ কি? সে জুলুম করেছিল। এজন্য জুলুমকে আমরা পরিহার করতে চাই, জুলুমের ধারে পাশে আমরা যাব না। পাঁচই অগস্ট পরবর্তী কিছু অপ্রীতিকর ঘটনা আমার দেশে ঘটেছে। অন্যের পুকুর দখল, অন্যের ব্যবসা দখল, জমাজমি দখল, এই সমস্ত দখলবাজির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? ইসলামের কোনো সম্পর্ক আছে?
যে যেটাই করুক না কেন, যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলতেই হবে। সম্মানিত ভাইয়েরা, চতুর্দিকে আমরা আজানের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। এশার নামাজের ওয়াক্ত কম সময় থাকে না বেশি সময় থাকে? আমরা যদি একটু লং টাইম একটু কথা বলে শেষে যদি মাঝে যদি নামাজ পড়ি, কষ্ট হবে আপনাদের? জোরে বলি ইনশা আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বলে আমি আশা করি। আমি যেখান থেকে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা যে কোনো কাজ করতে গেলে আমরা লস চাই না লাভ চাই? আমরা কি ব্যবসায় লস খেতে চাই? কিন্তু লস আছে না নাই? আছে, কিন্তু লস কিন্তু কেউ খেতে চাই না, লাভবান হতে চাই। আমরা সব জায়গায় সফল হতে চাই, কেউ ব্যর্থ হতে চাই না। তা আল্লাহ তাআলা বলছেন, বান্দা, কিছু কাজ আছে যে সমস্ত কাজ করলে তোমার কোনো লস হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকিমুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা এই জাগতিক জীবনে তিনটা কাজ করে যাবে তাদের কোনো লস নাই, তাদের কখনো লস গুনতে হবে না, মহালাভ মহাসফলতা আসবে। নাম্বার ওয়ান হলো যারা আল্লাহর কালামকে সুন্দর করে তেলাওয়াত করবে, এই আল্লাহর কালামকে বুঝে শুনে যারা পড়বে, স্টাডি করবে, প্র্যাকটিস করবে, তেলাওয়াত করবে। এবং নাম্বার দুই, যারা কোরআন, যারা নামাজ কায়েম নামাজ কায়েম করবে। এক নাম্বার কোরআনের তেলাওয়াত করবে, নাম্বার দুই হলো যারা নামাজ কায়েম করবে। নামাজ কায়েম মানে হলো নামাজ আদায় নয়, নামাজ আদায় হলো ব্যক্তিগত জীবনে নামাজকে সম্পূর্ণ করা, আর নামাজ কায়েম মানে হলো গোটা রাষ্ট্রীয় জীবনে সব জায়গায় নামাজের পরিবেশ হয়ে যাওয়া, অর্থাৎ সকল কিছুর নিয়ন্ত্রণে নামাজের নিয়ন্ত্রণে থেকে যাবে। সচিবালয়ে নামাজ কায়েম থাকবে, মন্ত্রণালয়ে নামাজ কায়েম থাকবে, থানায় নামাজ কায়েম থাকবে।